মেটা দ্বারা পরিচালিত প্ল্যাটফর্ম ফেসবুক, ইনস্টাগ্রাম, থ্রেড এবং মেসেঞ্জার সাময়িক সার্ভার ত্রুটির কারণে এক ঘন্টার বেশি সময় নিষ্ক্রিয় থাকার পর সক্রিয় হয়। মঙ্গলবার 5ই মার্চ রাত 9টার পর থেকে হঠাৎ ফেসবুকে বিভ্রাট দেখা যায়। একই সঙ্গে ইনস্টাগ্রাম থ্রেডও কাজ করছিল না। তবে রাত সাড়ে 10টার পর থেকে পুনরায় অ্যাকাউন্টে প্রবেশ করতে পারেন ব্যবহারকারীরা। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল জানিয়েছে, বিশ্বব্যাপী ফেসবুক, ইনস্টাগ্রাম, থ্রেড এবং মেসেঞ্জার এক ঘন্টা বন্ধ থাকায় মেটার শেয়ারের দামও 1.5% কমে গিয়েছে। একই সঙ্গে এ কারণে মার্ক জুকারবার্গ প্রায় 100 মিলিয়ন ডলার রাজস্ব হারিয়েছেন। ব্যবহারকারীরা জানান, রাত 9টার পর হঠাৎ করেই তাদের ফেসবুক আইডি লগ আউট হয়ে গেছে। শুধু মুঠোফোন ব্যবহারকারীরাই নয়, কম্পিউটারে ফেসবুক ব্যবহারকারীরাও একই সমস্যায় পড়েছেন। অনেকে পুনরায় লগ ইন দেওয়ার চেষ্টা করলে পাসওয়ার্ড ভুল দেখায়। কেউ কেউ পাসওয়ার্ড রিসেট করার পর লগ ইন হতে পারেননি। ফেসবুকে প্রবেশ করতে না পেরে ব্যবহারকারীদের মধ্যে উদ্বেগ, উৎকণ্ঠা দেখা দেয়। এই অবস্থায় ব্যবহারকারীদের কিছু বিষয়ে সচেতন থাকতে পরামর্শ দিয়েছেন সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা। তারা ফেসবুক ব্যবহারকারীদের কিছু কাজ করতে নিষেধ করেছেন। তারা বলেছেন, এখন ফেসবুক পেজে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক না করা, ফেসবুক অ্যাপ আনইনস্টল করা যাবে না। এছাড়া বারবার টু ফ্যাক্টর অথেন্টিকেশনের কোড না দেওয়ার পরামর্শ দিচ্ছেন। পাশাপাশি অ্যাপের ডেটা ক্লিয়ার না করার পরামর্শ দিচ্ছেন। বিকাশ পরামানিকের বিশেষ প্রতিবেদন, জিরো পয়েন্ট নিউজ।